আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাঁশপাতা শুটকি দিয়ে পুঁইশাক পাতা রান্না। তো আমি শুটকি তিনটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, কাঁচামরিচ, শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ এগুলা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এগুলো সব একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করব। এই যে সব ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে সামান্য অল্প একটু পানি দিয়ে ব্লেন্ড করব। এই যে আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে তেল গরম হলে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজটা হালকা যখন হয়ে যাবে বাদামি কালার, তখন ব্লেন্ডারে ব্লেন্ড করা মশলাটা ঢেলে দিয়েছি। এখন মশলাটা কিছুক্ষণ ভাজার পরে আমি এখানে হলুদ, লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব।
লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি।
যে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি পুঁইশাক পাতাটা দিয়ে দিব। পুঁইশাক পাতা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আমি কিন্তু তরকারিতে কোনো পানি দেই নেই, কিন্তু পুঁইশাক পাতা থেকে অনেকগুলো পানি বের হয়েছে। এখন এই পানিটা শুকিয়ে ভালো মতন ভাজা ভাজা করব, তখনই হয়ে যাবে আমার শুটকি রান্না। আর অনেক সুন্দর স্মেল বের হয়েছে আর রান্নাটাও খুব টেস্টি হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার পেজের পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।